ভ্রমণ পিপাসু মানুষের কাছে জনপ্রিয় একটি স্থান রাঙ্গামাটি। এই অঞ্চলের সৌন্দর্য উপভোগ করতে সারা বছরই দেশ বিদেশের হাজারো পর্যটক আসে এর প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করার জন্য। পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি প্রাণকেন্দ্র হয়ে উঠেছে Bargee lake valley. Bargee lake ভ্যালির সৌন্দর্য এবং এতে কি কি আছে ও অন্যান্য বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। অ্যান্ড ইয়েস, এই ট্রিপে আমার সাথে আছে বাংলাদেশের জনপ্রিয় soul bondings group S S C zero two এবং এসএসসি জিরো ফোর এর বন্ধুরা। Hello friends, this is Jasim Uddin Saon, welcome my channel.
Agnes Song.
Bargee Lake Valley Kaptai লেকের তীরে প্রাকৃতিক পরিবেশে খুবই সুন্দর একটি রিসোর্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাঙ্গামাটি শহরে এসে মাত্র আট কিলোমিটার দূরেই বার্গি লেকের অবস্থান। রাঙ্গামাটি শহর থেকে সিএনজি কিংবা চাঁদের গাড়িতে করে আসতে পারবেন বার্গি লেকে। ভাড়া পড়বে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। বার্গি লেক রিসোর্টটি রাঙ্গামাটি সদর উপজেলার দেলিবাগান, মানিকছড়ি মুখ, আসাম বস্তি, কাপ্তাই রোডে অবস্থিত। কাপ্তাই লেকের তীরেই ওর অবস্থান। অসাধারণ ভিউয়ের জন্য এটি অল্প সময়ের মধ্যে পর্যটকদের নজর কেড়ে নিয়েছে। পরিবার কিংবা বন্ধুবান্ধব নিয়ে কোলাহলমুক্ত পরিবেশে সময় কাটাতে চাইলে অল্প খরচে ঘুরে আসতে পারেন বার্গি লেক। আমরা সারাদিন রাঙ্গামাটি শহর ঘুরে গোধূলির একটু আগেই আমরা পৌঁছলাম বার্গি লেকে।
এই জিনিসটা আমি নিলাম। This is বাস।
রাতে আমাদের ডিনারে মেনু হিসেবে দেয়া হয়েছিল চিকেন এবং ব্যাম্বু দিয়ে তৈরি করা পাহাড়ি এক বিশেষ সবজি। এই সবজি খেয়ে বন্ধু নিশানের কঠিন এক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতেছে।
কথা হচ্ছে জীবনে অনেক ধরনের মানুষের দেওয়া ডুপ্লিকেট বাঁশ খাইছি, ডুপ্লিকেট বাঁশ মানুষের দেওয়া অনেক ডুপ্লিকেট বাঁশ খাইছি, কিন্তু রিয়েল বাঁশ কখনো খাইতে পারি নাই।
ওষুধ দেওয়া। আচ্ছা, হ্যাঁ, অনেকের। আচ্ছা আচ্ছা,
আজকে রাঙামাটি এসে এই যে রিয়েল বাঁশ খাচ্ছি, আলহামদুলিল্লাহ।
বাহ, क्या सीन है,
তবে মানুষের ডুপ্লিকেট বাঁশ থেকে এটা অনেক ভালো।
ভালো।
আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল তাঁবুতে। আমরা যেহেতু তাঁবুর প্যাকেজটি নিয়েছিলাম, সেজন্যই আজকে রাত্রে আমরা তাঁবুতেই থাকব।
নিয়ে কেউ থাকে তাহলে আমি এখানে থাকবো না, এইটা বলতে চাচ্ছিলাম আর কি।
এখানের তাঁবুগুলাতে বিছানা, বালিশ এবং মোবাইলের চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তাঁবুর কাছে মহিলা এবং পুরুষের জন্য আলাদা আলাদা টয়লেট আছে। এখানকার ওয়াশরুমটা অনেক সুন্দর। এখানে আমরা তাঁবু বাস করলেও এখানের ওয়াশরুম কিংবা গোসলের প্লেসটা অনেকটাই সুন্দর। আর এখানে থেকে আমরা সারা রাত আনন্দ হৈহুল্লোড় করে কাটাবো। এই জায়গার ভিউটা অসম্ভব সুন্দর, চারদিক এত নিস্তব্ধ, খুবই অসাধারণ লাগে। মাঝে মাঝে একটু ভয়ও লাগতেছিল। একটু পরেই এখানকার কেয়ারটেকার এসে আমাদেরকে জানালো এখানে ভয়ের কিচ্ছু নেই, শতভাগ নিরাপদ এই জায়গাটা, এবং সারা রাত কয়েকজন কেয়ারটেকার এর চারিপাশে থাকবে, যখনই কোনো সমস্যা হয় তারা দৌড়ে আসে। বাট নিস্তব্ধতার কারণে একটু তো ভয় লাগতেই পারে, তাই একটু ভয় পাচ্ছিলাম, আবার খুবই রোমাঞ্চকর লাগছে।
তারপর চিরচেনা নিজেদের চিনতে পারি না কোনো ভাবে। আমরা ভাবি সব আসবে ফিরে।
এইখানে রাত্রি যাপন করতে চাইলে যে কোনো প্যাকেজ নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে তারপর বুকিং দিয়ে আসবেন। বার্গি লেক ভ্যালী রিসোর্ট খুবই মনোরম পরিবেশে অবস্থিত, তাই এখানে ঘুরে বেড়ানোর সাথে সাথে ক্যাম্পিং এবং কাইকিং করতে পারবেন। এইখানে থাকার জন্য রিসোর্ট, হাউস বোট এবং তাঁবুর ব্যবস্থা আছে।
তাঁবুতে হৈহুল্লোড় করে অনেক রাত করে আমরা ঘুমিয়ে পড়লাম। সারা রাত সুন্দর একটা সময় তাঁবুতে কাটানোর পরে আমরা খুব ভোরে ভোরেই রওনা দিয়েছি সাইট সিন এবং কায়াকিংয়ের উদ্দেশ্যে। বার্গি লেকের সকালের ভিউটা অত্যন্ত চমৎকার, চারদিক সবুজ আর সবুজ। এখানে আপনি যে প্যাকেজটাই নেন না কেন, প্রতিটা প্যাকেজের সাথেই তিরিশ মিনিটের একটা কায়াকিং থাকবে এবং প্যাকেজের বাইরে আপনি কায়াকিং করতে চাইলে দুজনের জন্য প্রতি ঘন্টা তিনশো টাকা এবং তিনজনের জন্য প্রতি ঘন্টা চারশো টাকা করে দিতে হবে।
গিম্বল থাকলে অসাম আসতো। আজকে করি ভিডিও করতে।
ওরা বড় লোক, আমরা গরিব, তাই আমরা ইয়েতে থাকি, ট্রেনে থাকি।
আমরা টেন্টে থাকি।
এগুলো তুলাবেন না। আর কি বলেন ভাই, আর কি আছে?
ভাই বলতে থাকেন আপনি।
আমরা কোথায় কোথায় যেতে পারবো একটু বলেন তো?
ওই কায়াকিংয়ের উদ্দেশ্যে এখানে যে কেয়ারটেকার আছেন তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে আমাদের কায়াকিং করতে হবে, কতটুকু জায়গায় যেতে হবে এবং কোথায় কোথায় যাওয়া যাবে না।
আমি প্রথমে ভাবছিলাম মনে হয় যে কোনো একজন ড্রাইভার আছে সে চালাবে, আমি বসে বসে থাকবো। এখন তো নিজেরটা নিজেই চালাইতে হবে, এই নিয়ে টেনশনে আছি।
সকাল থেকে কায়াকিং এবং পুরো বার্গি লেকের সাইট সিন করার পরে এখন আমাদের কাপ্তাই লেকে সুইমিং করার পালা। আর তাই তো নেমে পড়লাম কাপ্তাই লেকের স্বচ্ছ পানিতে। এখানে সুইমিং করার অভিজ্ঞতা ছিল দারুণ, কিছুটা ভয় কিছুটা রোমাঞ্চ, সব মিলিয়ে অসাম একটা অভিজ্ঞতা ছিল এই সুইমিংয়ে।
এখানে যে হাউসবোটটি আছে এটি ভারতের কাশ্মীরের ডাল লেকের আদলে কাপ্তাই লেকের পানির উপরে স্থায়ীভাবে ডক করা বার্গি লেক ভ্যালি প্রিমিয়াম হাউসবোটটি তৈরি করা হয়েছে। হাউসবোটটিতে উপর এবং নিচতলা মিলিয়ে মোট বারোটি কক্ষ রয়েছে। নিচতলার রুমের প্যাকেজে জনপ্রতি দু হাজার টাকা এবং দ্বিতীয় তলার রুমের প্যাকেজে জনপ্রতি এক হাজার ছয়শো টাকা করে ধার্য করা হয়েছে। প্রতি রুমে দুজন করে থাকার ব্যবস্থা আছে। এখানে তাঁবু কিংবা কটেজ দুটোতেই আপনি থাকতে পারবেন। তাঁবুতে থাকতে চাইলে তাঁবু ভাড়া প্রতিদিন তেরোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে হবে। আর যদি আপনি কটেজে থাকতে চান তাহলে প্রিমিয়াম কটেজ ভাড়া দশ হাজার টাকা এবং স্ট্যান্ডার্ড কটেজ ভাড়া ছয় হাজার টাকা। সৃজন ভেদে বিভিন্ন ধরনের অফার থাকে। আপনি এদের ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজ থেকে বিভিন্ন ধরনের অফার জেনে আপনি আসতে পারেন। প্রতিটি প্যাকেজের সাথে তিনটা খাবার যুক্ত থাকবে, বিকালের স্ন্যাক্স, রাতের ডিনার।
যান আস্তে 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 যান যান।
মামা আল্লাহ হাফেজ।